নমস্কার সবাইকে, আমি রাহুল, আপনাদের স্বাগতম জানাই Trade Talks এ। তো চলুন দেখে নিই আগামীকাল মানে সোমবার কীভাবে আমরা নিফটি 50, সেন্সেক্স আর ব্যাঙ্ক নিফটিকে ট্রেড করব। ট্রেড করার জন্য কোন কোন লেভেলগুলো ইম্পর্টেন্ট, কী কী পয়েন্ট আমাদের মাথায় রাখতে হবে, কীভাবে ট্রেড করতে হবে, সব কিছু একদম ডিটেলসে বোঝাবো। চলুন শুরু করা যাক। আচ্ছা, তো নিফটি 50 থেকে আমরা শুরু করছি। লাস্ট দুদিনের যদি প্রাইস অ্যাকশান দেখি, একটা বিয়ারিশনেস কিন্তু ভাব আমরা দেখতে পাচ্ছি। মানে এই দুদিন ধরে ইন্ট্রাডেতে কিন্তু প্রাইস একটা বিয়ারিশ মোমেন্টাম দেখিয়েছে। এখনও পর্যন্ত কিন্তু যে রিভার্সাল হয়ে গেছে, বিয়ারিশনেস নেই, সেটা বলতে পারছি না। কেননা প্রাইসের মধ্যে এখনও ভালো পরিমাণে প্রপার কোনো ডাব্লু প্যাটার্ন কিন্তু তৈরি করিনি বা প্রপার কোনো বুলিশ প্রাইস অ্যাকশনের সাইনও কিন্তু দেখায়নি। দিনের শেষে ক্লোজিং হওয়ার সময় এখানে ছোটোখাটো ডাব্লু প্যাটার্ন দেখিয়েছে, বাট সেটাকে আমরা কনসিডার করছি না। তাহলে আগামীকাল ট্রেড করার জন্য কী করতে পারি আমরা? ট্রেড করার জন্য প্রথম যে আমাদের মাথায় প্ল্যান থাকবে সেটা হচ্ছে, যদি ট্রেড পাই রেজিস্ট্যান্স বা সাপোর্ট, সাপোর্টটাকে ভাঙলে আমরা বিয়ারিশ ট্রেড নিতে পারি, আর রেজিস্ট্যান্স থেকে যদি রেজিস্ট্যান্স পাই তাহলে আমরা বিয়ারিশ ট্রেড নিতে পারি। এটা হচ্ছে প্রথম ইমিডিয়েট প্ল্যান থাকবে। তো এই সাপোর্ট আর রেজিস্ট্যান্সের লেভেলগুলো কোনটা, চলুন সেগুলো একটু মার্ক করি। তো আজকের লো পয়েন্ট সেটাকে প্রথম আমরা মার্ক করব 25,721 লেভেল, এটা সাপোর্ট। তার সাথে এই পয়েন্টটাকে আমরা মার্ক করব 25,850 লেভেল, যেটা কিনা রেজিস্ট্যান্স। তো ব্যাপারটা কি হচ্ছে, যদি আগামীকাল প্রাইস ফ্ল্যাট, গ্যাপ ডাউন বা গ্যাপ আপ ওপেন হয়, তাহলে ইমিডিয়েট আমার কাছে এই দুটো লাইন কিন্তু ভেরি ইম্পর্টেন্ট হয়ে থাকবে। আচ্ছা একটা সেকেন্ড, আচ্ছা যেটা বলছিলাম, তো প্রাইস সে ফ্ল্যাট হোক, গ্যাপ আপ হোক বা গ্যাপ ডাউন হোক, যাই ওপেন হোক না কেন, আমরা ট্রেড করতে হলে এই দুটো লাইনকে শুধু মাথায় রাখবো নিফটি 50-র ক্ষেত্রে কালকের জন্য। সেটা কি? 25,721 লেভেল আর 25,850 লেভেল। ক্লিয়ার? সে যাই ওপেন হোক, ওপেন হওয়ার পর যদি রেজিস্ট্যান্সের কাছাকাছি এসে প্রপার কোনো একটা এম প্যাটার্ন তৈরি করে, বিয়ারিশ অ্যাঙ্গেলফিং ক্যান্ডেল তৈরি করে, ইভিনিং স্টার ক্যান্ডেল তৈরি করে, বা আর কি থাকে এরকম টাইপের যদি কোনো ইনসাইড বার ক্যান্ডেলের ব্রেকডাউন তৈরি করে, যদি এখানে কোনো সিমটম খুঁজে পাই বিয়ারিশনেসের 25,850 থেকে, তাহলে আমরা কিন্তু সেলিংয়ের জন্য একটা প্ল্যান করতে পারি। ইমিডিয়েট টার্গেট হবে কিন্তু আজকের লো পয়েন্ট 25,721 লেভেল। ক্লিয়ার? আবার এটাও হতে পারে রেজিস্ট্যান্স মানে যে রেজিস্ট্যান্স থেকে রেজিস্ট্যান্স পাবে তা না, রেজিস্ট্যান্স ব্রেকআউটও হতে পারে, রাইট? তো ব্রেকআউটের ক্ষেত্রে কী হবে? ব্রেকআউটের ক্ষেত্রে যদি এই লেভেলে কিছুক্ষণ হোল্ড করে একটা ভালো ব্রেকআউট দেখায়, সুন্দর একটা চার্ট তৈরি করে ব্রেকআউট দেখায় বুলিশের ক্ষেত্রে, তো ছোটোখাটো এসএল লাগিয়ে কিন্তু আমরা বুলিশ ট্রেডও প্ল্যান করতে পারি এই জোন থেকে। তাহলে মধ্যে কথা এই যে এই জোন থেকে আমরা বিয়ারিশ ট্রেডও নিতে পারি, আবার যদি ব্রেকআউট করে সাস্টেন করতে পারে তাহলে বুলিশ ট্রেডও নিতে পারি।
ঠিক সেরকমভাবেই আজকে সাপোর্ট লেভেলটার কথা কিন্তু একই থাকবে। মানে সাপোর্ট থেকে, মানে আজকে লো লেভেল থেকে যদি প্রাইস দেখি ক্লিয়ার কাট সাপোর্ট পাচ্ছে একদম সুন্দরভাবে, অবশ্যই তাহলে আমরা সাপোর্টের জন্য বুলিশ ট্রেড নেব। ইমিডিয়েট টার্গেট হবে এই জোনটার কাছাকাছি। আবার যদি দেখি সাপোর্ট লেভেলটাকে প্রাইস ভালোভাবে ভেঙে দিচ্ছে ক্লিয়ার কাটভাবে, তো সেই ক্ষেত্রেও কিন্তু আমরা বিয়ারিশ প্রাইস অ্যাকশন দেখলে ছোটোখাটো এসে লাগাবো অ্যান্ড আমরা এখানে বিয়ারিশ ট্রেড নিতে পারি। যদি কালকে ট্রেড করতে হয় আমার কাছে কিন্তু এই দুটো লেভেলই ইম্পর্টেন্ট, এর বাইরে কিন্তু না। এক হচ্ছে 25,850 আর 25,721 লেভেল, that's all. এবার চলুন দেখে নিই যে আমাদের bank nifty কী বলছে। এক সেকেন্ড, তো এটা হচ্ছে bank nifty চার্ট। ওকে, তো bank nifty তো সেম কাহিনী থাকবে, আমি শুধু দুটো লেভেল বলে দিচ্ছি। এই লেভেল থেকে পাক্কা নিফটি 50-র মতোই কিন্তু আমরা ট্রেড প্ল্যান করব। আজকে লো মানে এটা হচ্ছে 57,482 লেভেল, আর মিডিল পয়েন্ট কোনটা আছে মোটামুটি এটা মেনে চলুন 57,867 লেভেল। এই দুটো লাইনে যা ট্রেড করার আমরা ট্রেড কিন্তু করব। এখানে রেজিস্ট্যান্স পেলে রেজিস্ট্যান্স, ব্রেকআউট করলে ব্রেকআউট, সেলিং করলে সেলিং, যা ট্রেড পাবো সেগুলো নেবো পাক্কা নিফটি 50-র মতোই। এবার চলুন দেখে নিই আমরা সেন্সেক্সে কীভাবে আমরা ট্রেড করব। আচ্ছা, সেন্সেক্স পাক্কা নিফটি 50-র মতোই আমার কাছে মনে হয় সেম টু সেমভাবে আমরা ট্রেড প্ল্যান করতে পারি। এক হচ্ছে এই লো, এক সেকেন্ড, 83,968 লেভেল, আর হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল 84,440 লেভেল। যদি প্রাইস এখান থেকে রেজিস্ট্যান্স পাই সেলিং, এই লেভেলটাকে ব্রেকআউট করলে বাইং, এগেন এই লেভেল থেকে যদি সাপোর্ট পাই বাইং, লেভেলটাকে ভাঙলে selling, that's all. I hope কালকে ট্রেড করতে কোনো অসুবিধা হবে না। নিফটি 50, bank nifty বা সেন্সেক্স সব জায়গায় সব পয়েন্ট ক্লিয়ার। আমার ক্ষেত্রে আমি যদি দেখি কালকে এরকমভাবেই কাজকর্ম চলছে বা এই দুটো লাইনকে রেসপেক্ট করে প্রাইস অ্যাকশন দেখাচ্ছে, তাহলেই আমি ট্রেড করতে যাব। আদারওয়াইজ মার্কেট 10,000 পয়েন্ট ওপেন হোক বা নিচে ওপেন হোক, I don't care. যা ট্রেড করবো এই দুটো লেভেলে ভালো করে দেখবো ফোকাস হয়ে যে প্রাইস কী করতে চাইছে, দেন গিয়ে আমি প্ল্যান করব। আমার কাছে level clear, then price action আগে ক্লিয়ার হোক, তারপর গিয়ে এন্ট্রি নেবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে কালকে, গুড বাই।